এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব নিম গাছ, আর তার পাশেই এই যে জঙ্গলটা রয়েছে এটা কিন্তু সেই ম্যানগ্রোভ অরণ্য। আর এখানে তো নমস্কার বন্ধু, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি কিন্তু আজকে চলে এসেছি সুন্দরবন। তো এখানে আমি যেখানে আজকে এসেছি এটা কিন্তু উত্তর 24 পরগনার মধ্যে পড়ে। আমাদের দুটো সাইড থেকে কিন্তু সুন্দরবন যাওয়া যায়, একটা হচ্ছে সাউথ 24 পরগনা থেকে আর একটা হচ্ছে উত্তর 24 পরগনা থেকে। তো এই উত্তর 24 পরগনা থেকে কিভাবে সুন্দরবন আসা যায় আমি আজকে এটি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে লাগো, সব কিছুই কিন্তু এখান থেকে ইনফরমেশান পেয়ে যাবে যে উত্তর 24 পরগনা থেকে কিভাবে এই সুন্দরবন আসা যায়। গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চলে এসেছিলাম কিন্তু হাসনাবাদ। তো এখন তোমরা দেখলে বুঝতেই পারছো ঝিরিঝিরি কিন্তু বর্ষা পড়ছে। চলে এসেছিলাম আজকে সকাল সকাল হাসনাবাদে। তো এই সামনেই আমার হেঁটে যেতে হবে, আর সামনে হচ্ছে বাস রুট। তো ওই রুট থেকে আমাকে যেতে হবে কিন্তু সুন্দরবনের দিকে। আর তোমরা দেখলে বুঝতেই পারছো যে এখানে কিন্তু এখন বর্ষা পড়ছে, আর এই বর্ষার মাঝে কিন্তু অনেকেই বেরিয়ে পড়েছে তাদের কাজের সন্ধানে। আর এটি কিন্তু সেই রেল গেট। তো আমার যেতে হবে, এই সামনে থেকে একটা বাস ছাড়ে বা অটোও যায় এখান থেকে, তো আমার এই অটো ধরে যেতে হবে। আর এখানে সব এই দাদারা সব দাঁড়িয়ে আছে, সব টোটো চালাও তোমরা, তাই তো?
ব্লগার তো, হ্যাঁ, আমরা টোটো চালাই, হাসনাবাদ রেলগেটে বাড়ি আমাদের সবার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লেবুখালির বাসটা কি চলে গেছে?
লেবুখালী বাসটা আসবে দাদা, ওই পেছনে ওয়েট করছে মনে হচ্ছে। তুমি ওখানেই দাঁড়াও, আমরা হ্যাঁ ওটা ধরি।
আচ্ছা আচ্ছা। তো এই সামনে থেকে আর রাস্তাটা কিন্তু এইদিকে চলে গেছে, আমার যেতে হবে এই রাস্তা দিয়ে। রাস্তাটা খুবই সরু, যার জন্য গাড়ি ঘোড়ার চাপটাও একটু বেশি এখন এখানে, আর যেহেতু গেটটা পড়েছিল যার জন্য। এটা কিন্তু হাসনাবাদ মার্কেট, আর সামনে রয়েছে আর ওই ব্রিজের ওখান থেকে আর কি ওই অটোগুলো ছাড়ে। তো আমার ওই অটো ধরে কিন্তু যেতে হবে যে লেবুখালি যে ঘাট, সেই ঘাটে। এই সাইডে রয়েছে কিন্তু এই মাছ বাজার। এখানে সুন্দরবনের যে সমস্ত মাছগুলো সে সমস্তগুলো কিন্তু এই মাছ বাজারে কিন্তু পাওয়া যায়, কারণ এখান থেকেই কিন্তু সুন্দরবনটা শুরু। আর এখানে যেহেতু একটা জংশন, তো যার জন্য এখানে কিন্তু একটু ভিড়, কারণ সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কিন্তু এখান থেকে যাওয়া যায়। তো আমার ওই সামনে যেতে হবে। আর এই হচ্ছে হাসনাবাদ যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু এই। আর আজকে যেহেতু মেঘলা আকাশ, যার জন্য মানে মার্কেটের লোকজন খুবই কম, আর রাস্তায় হালকা পাতলা জলও বেড়ে গেছে। আর এটা হচ্ছে সবজির মার্কেট, হাসনাবাদ যে বাজারটা সবজি বাজার, সেটা কিন্তু এই সাইডে। এটা হচ্ছে সেই লেবুখালি যাবে এই অটোটা, লেবুখালি তো। তো ওই দাদার অটো ধরে আমাকে কিন্তু এই লেবুখালি যেতে হবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে যার জন্য লোকজন বা গাড়ি ঘোড়া কিন্তু তুলনা অংশে অনেকটাই কম।
আর সম্পূর্ণভাবে কিন্তু পুরো খোলা, একদম অন্ধকার হয়ে আছে। আর মেঘটা মোটামুটি ব্রিজটা পার হতে আর 1.5 থেকে 2 মিনিট মতন টাইম লাগলো আমাদের। আর এই রাস্তাটা বরঞ্চ চলে গেছে হিঙ্গলগঞ্জ বা লেবুখালী এই সমস্ত সাইডগুলোতে। তো এখন চলে এসেছি, এটা হচ্ছে সেই কাটাখালী বাজার, যার এক পাশে রয়েছে কিন্তু বাংলাদেশ আর একটা সাইডে আমাদের কিন্তু এটা ভারত। আর এটা কিন্তু সেই কাটাখালী ব্রিজ। আর তোমাদের দেখি বাংলাদেশের একটা অংশ দেখানো যাবে কিনা বলতে পারছি না, তাও দেখছি দেখি। এই দেখো, এর এই পাশটাতে রয়েছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ। এই সাইডটার একটা খোলা খোলা যে অংশটা রয়েছে এটা কিন্তু বাংলাদেশের একটা অংশ। আর এই ব্রিজটা কিন্তু এখন আমরা এই পার হয়ে যাচ্ছি। তো অটোর ভিতরে প্যাসেঞ্জার রয়েছে, তো এনারা সব যাবে হয়তো সুন্দরবনের দিকেই। আপনাদের বাড়ি কোথায়?
যোগেশগঞ্জ,
যোগেশগঞ্জ। সব সুন্দরবনের দিকেই?
সুন্দরবনের দিকে।
আচ্ছা, তা আপনাদের এই যে সুন্দরবনের মানে অভিজ্ঞতা কি রয়েছে, মানে আপনারা যেহেতু এখানে বসবাস করেন, তো মানে সুবিধা অসুবিধা বলতে কি আছে?
অসুবিধা এখন ভেসাল আছে, এখন বাসও ঢোকে বিকালে, কিচ্ছু অসুবিধা নেই।
আর আপনাদের এমনি হাসপাতাল বা সেই সমস্ত মানে সেই ক্ষেত্রে
হাসপাতালে একটু ডাক্তার কম বা ভালো ডাক্তার নেই, এরা অসুবিধা। সেক্ষেত্রে আমরা গাড়ি করে বসিরহাট আসতে হয়, কখনো কলকাতা যেতে হয়।
কিন্তু বড় হাসপাতাল যদি একমাত্র যেতে হয় একমাত্র সেই বসিরহাট, আর এছাড়া রয়েছে কিন্তু কলকাতা। তাছাড়া এমনি গ্রামীণ হাসপাতাল এখানে আছে, মানে স্বাস্থ্য কেন্দ্র কিন্তু মূলত চিকিৎসা হয়, কিন্তু বড় ধরনের কোনো যদি ট্রিটমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু হয় বসিরহাট বা কলকাতা সাইডে কিন্তু যেতে হয়। আর ফাইনাল চলে এলাম, এটা কিন্তু সেই লেবুখালী ঘাট। তো এই ঘাট পর্যন্তই কিন্তু অটো বা বাস এইগুলো কিন্তু চলাচল করে। তো তার ওই পাশে কিন্তু আর কোনো গাড়ি যায় না, আর সব কিন্তু এরপরে নৌকা পথ। তো সব তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি এই লেবুখালী ঘাটে চলে এলাম অটো করে। আর শেষ হচ্ছে বাস লাইন রুট কিন্তু এটাই লাস্ট, তো এরপরে কিন্তু আর কোনো গাড়ি চলে না। তো আর এই পাশে একটা রয়েছে ফেরিঘাট, তো ফেরিটা আজকে দেখতে পাচ্ছি না, ওই পারে চলে গেছে এখন। আর আমি এখন এই ফেরিঘাটের দিকে তবুও বা যাচ্ছি তোমাদেরকে একটু দেখানোর জন্য।
আর এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু রায়মঙ্গল নদী। আর এর পূর্ব দক্ষিণ সাইডটা কিন্তু এই দিকটায় চলে গেছে কিন্তু দক্ষিণ সাইডে। এই সাইডে গেলে কিন্তু বঙ্গোপসাগর যে সাগরটা, সেই সাগরটা কিন্তু এই দিকেই যেতে হয়। আর যেহেতু এখন এই বর্ষা পড়ছে, বর্ষার মধ্যে কিন্তু লোকজন খুবই কিন্তু কম। আর এই যে এই পাশটাতে এই যে বোটগুলো, এগুলো কিন্তু সব দাঁড় করানো। আর ওখানে কয়েকজন পিন যে বাগদাগুলো, সেইগুলো কিন্তু ধরছে এই বর্ষার ভিতরে। আর নদীতে কিন্তু এখন সম্পূর্ণভাবে জোয়ার। আর সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও ভরপুর করে তুলেছে এই বর্ষার কারণে। এই সামনেই হচ্ছে এটা ভেসাল ঘাট। আর এখানে কিন্তু এই বর্ষার ভিতরে দেখো এই যে সব এই পিন যে বাগদা, সেইগুলো কিন্তু ধরছে এখানে। আর মূলত এই হচ্ছে সেই ভেসাল ঘাট। আর এই পাশটাতে যে গাড়িগুলো দাঁড় করানো আছে, তো ওই পার থেকে ভেসাল আসবে, গাড়িগুলো সব পারাপার হবে।
পরে কিন্তু এই
তো বন্ধুরা, আমি এখন আছি এই ভেসাল ঘাটে। তো যেহেতু এখন ভেসালটা ওই পারে চলে গেছে, তো ভেসালটা আসতে এখনও লেট হবে। তো আমাকে হয়তো ওই নৌকা করেই পার হতে হবে। ওই পাশে একটা রয়েছে খেয়াঘাট, তো আমাকে ওই নৌকা ধরেই পার হতে হবে। আর তো এই সমস্ত গাড়ি ওই ভেসালের মাধ্যমেই পার হবে।
কিন্তু সবগুলো কিন্তু
আর লাইন কিন্তু অনেকটা দূর পর্যন্ত কিন্তু পড়ে গেছে এই লাইনটা। এই যে এই পাশটাতে কিন্তু ছোটোখাটো একটা পার্ক মতন করা আছে নদীর একদম পাশে। আর বর্ষার ভিতরে সুন্দরবন যে গ্রাম অঞ্চল, সেটি কিন্তু বেশ দেখতে খুবই সুন্দর লাগছে।
আর এই পাশ
আর যেহেতু এখন বর্ষা পড়ছে, আর সামনে কিন্তু এই বোট ঘাট।
কিন্তু
আর এই হচ্ছে বোট ঘাটের পাশে কিছু দোকানপাট আছে। আর যেহেতু বর্ষা হচ্ছে, আজকে কিন্তু লোকজন অনেক কম ঘাটটাতে। এই পাশে একটা মুরগির দোকান আছে, আর এই হচ্ছে এই বোট ঘাট। আর এখানে একটা এই দোকান আছে। আর আমাকে কিন্তু এই ঘাট ধরেই যেতে হবে। এই দেখো ফেরির মাধ্যমে সব কিন্তু এই যে বড় যে লরিগুলো বা 407গুলো সব কিন্তু এই উঠে এই পার থেকে ওপারে কিন্তু চলে যাচ্ছে। আর বাইকগুলো কিন্তু এইভাবে সব নামাচ্ছে। বর্ষার সময় কিন্তু খুবই অসুবিধা হয় এখানে গাড়িগুলো তুলতে বা নামাতে। চলে এলাম কিন্তু এই পারটাতে। এই পারটা হচ্ছে দুলদুল। তো সামনে রয়েছে কিন্তু এখানে টোটো বা অটো স্ট্যান্ড, তো আমি ওই স্ট্যান্ডে যাব। আর ওই পার থেকে এই পারে আসার পরে এই মেন যে টোটো স্ট্যান্ড বা ভ্যান স্ট্যান্ড এটাই। তো এখান থেকে আমি যাব হেমনগর। তো হেমনগরের অটো কোনটা আমি সঠিক বুঝতে পারছি। হেমনগর কোনটা যাবে? লালটা। তো হেমনগর যাবে এই লাল গাড়িটা। তো আমার কিন্তু এই গাড়িতেই উঠতে হবে। আর আজকের ওয়েদারটা সম্পূর্ণ মেঘলা আকাশ, আর ঝিরিঝিরি বর্ষা কিন্তু অনবরত কিন্তু পড়েই যাচ্ছে, কোনো একটুও কিন্তু বন্ধ নেই।
তো এই দুলদুল থেকেই কিন্তু আমাকে আবার গাড়ি ধরতে হবে, ধরে কিন্তু যেতে হবে হেমনগর অবধি। তো ওই হেমনগরের থেকেই কিন্তু সুন্দরবন জঙ্গলটা সম্পূর্ণভাবে দেখা যায়। তা আমি তোমাদেরকে ওটাই কিন্তু দেখাবো আজকে। আর যেহেতু এখন বর্ষা পড়ছে, তো চেষ্টা করবো তোমাদেরকে ওই সুন্দরবন যে জঙ্গলটা আছে ওই জঙ্গলটা তোমাদেরকে দেখাতে। আর এটা কিন্তু যে হেমনগর যে বোটঘাট, মানে এটা হচ্ছে হেমনগরের শেষ সীমানা। তো এখান থেকে কিন্তু আর কোনো গাড়ি ঘোড়া যায় না। আর এখানে কিছু অল্প কিছু কিন্তু দোকান এখানে আছে। আর এখানে একটা বিশুলির ছাউনি দিয়ে এখানে কিন্তু ছাগল টাগলগুলো এইভাবে আছে। আর একটা যে হেমনগর যে স্থান সেটা কিন্তু এই। আর এরপরে যা আছে সম্পূর্ণ কিন্তু এখানে সব নদী পথ, নদী পথ ছাড়া আর কোনো কিন্তু পথ নেই। এটাই হচ্ছে লাস্ট একমাত্র মানে যানবাহন পথ হচ্ছে এই হেমনগর। তো হেমনগর থেকে কিন্তু আর যেখানে তোমরা যাও না কেন সব কিন্তু যেতে হবে একমাত্র এই বোটের মাধ্যমে। তো এটাই ছিল মানে দুলদুল থেকে এই হেমনগর পর্যন্ত এই যাতায়াত ব্যবস্থা। গাড়িগুলো এই পর্যন্তই আসে, এরপরে কিন্তু আর কোনো গাড়ি যাবে না। বাস মানে লরি বা টেকার বা ভ্যান যাই বলো না কেন এই পর্যন্ত, এরপরেই কিন্তু সব নদী পথেই যেতে হবে, এই পথেই কিন্তু যেতে হবে। আর এখানে কিন্তু একটা ছোটোখাটো একটা দোকানও আছে। আর এই পাশে কিন্তু এই একটা মুদিখানা দোকান। দাদা, এই দোকানটা কি আপনাদের?
হুম।
বলছি আপনারা তো এই জঙ্গলের পাশেই পুরো থাকেন হিসাব মতন, ওই পাটটায় তো সুন্দরবন জঙ্গল, তা আপনাদের অসুবিধা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ। অসুবিধা কী? অসুবিধা গ্রাম অঞ্চলে টুকটাক অসুবিধা তো থাকবেই।
আর
রাস্তাঘাট যেরকম একটু এই অগোছালো আছে, বা ডাক্তারি পরিষেবাগুলো দূরে, এইরকম টুকটাক অসুবিধা।
আচ্ছা,
আগে কারেন্টটা ছিল না, এখন কারেন্টটা এসছে, তবু কারেন্টের পরিষেবা ঠিক ঠিক না, কিছু কিছু টাইমে অফ থাকে, এইরকম।
যখন এই ঝড় বর্ষাগুলো হয় তখন লাইন থাকে
ঝড় বর্ষা, ওই ঝড় বর্ষার টাইমেই তো লাইনটা বন্ধ হয় বেশি।
বেশি বন্ধ হয়।
হ্যাঁ, যখন মেঘ, খুব মেঘ হয় বা ঝড় ওঠার সম্ভাবনা থাকে সেই টাইমে।
আচ্ছা আচ্ছা। তা এই যে আপনারা সম্পূর্ণ তো নদীর চড়াই ধরুন এই যে দোকান ঘর বা এখানে রাত্রেবেলায় থাকেন, তা আপনাদের যে সময় জোয়ারে জল টলগুলো আসে বেশি হয় জোয়ারের সময়, তখন অসুবিধা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তখন অসুবিধা যখন আপনার ওই জোর হাওয়া হয় তখন একটু তুফান হয়, তুফানে একটু অসুবিধা হয়, তাছাড়া অসুবিধা হয় না।
তো তাছাড়া অসুবিধা হয় না।
আর যখন খুব জলাশয় হয়ে যায়, ভেঙে যায় বিভিন্ন জায়গায়, তখন তো আপনার অসুবিধাটা বেশি।
অসুবিধা তখন বেশি।
তাছাড়া মোটামুটি ঠিক আছে।
মানে আপনারা এই সুন্দরবনে আপনার এখানেই জন্ম আর এখানেই আর কি আপনি, তো সেইভাবেই আপনাদের সাহস হয়ে গেছে একরকম, এটাই আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রকৃতির সঙ্গে আমরা কতকটা মানে লড়াই করে অভ্যস্ত আর কি।
লড়াই করতে করতে অভ্যস্ত হয়েছেন। সত্যিই তাই। তাই দেখছি আমি ওই পাশ থেকে হেঁটে গেলাম, তাই দেখলাম যে আপনার দোকানটা এখানটায়। তো এই দেখো, এই হচ্ছে পাশে ম্যানগ্রোভ অরণ্য, এই পাশে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, আর তার পাশেই কিন্তু এই দোকান, বা এনারা এখানে এইভাবে বসবাস করে। আর এই হচ্ছে এখানকার, এটাই হচ্ছে স্থান। আর বর্ষার দিনে রাস্তাঘাট কিন্তু সম্পূর্ণভাবে স্লিপ হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো ইটগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লিপ এখানে। তো এখানে কয়েকজনের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব যে এখানকার মানুষ এখানে কিভাবে বসবাস করে। সবুজে ঘেরা সম্পূর্ণভাবে কিন্তু, আর বর্ষাতে এটা আরও রোমাঞ্চকর কিন্তু করে তুলেছে সম্পূর্ণভাবে। আর এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব নিম গাছ, আর তার পাশেই এই যে জঙ্গলটা রয়েছে এটা কিন্তু সেই ম্যানগ্রোভ অরণ্য। আর এখানে দেখো এই যে নৌকাগুলোও কিন্তু এখানে দাঁড় করানো আছে, কারণ সামনেই হচ্ছে রায়মঙ্গল নদী আর এই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তো এখানে জোয়ারের সময় কিন্তু জল চলে আসে সম্পূর্ণভাবে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে কিন্তু এখানে রাজহাঁস রয়েছে এই সাইডটাতে। এই দেখো, এইগুলো কিন্তু রাজহাঁস। কোথায় গেছিলেন দাদা আপনি? কোথায় গেছিলেন?
একটু মাছ বিক্রি করতে গেলাম।
ও, আপনি মাছ বিক্রি করেন কি? এই সমুদ্রের এই নদীর যে মাছ, নোনা মাছ, এইগুলো নদীর কি কি মাছ বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নদীরই কি কি মাছ?
এই নদীর মাছ বিক্রি হলো ফ্যাসা মাছ, আমাদি মাছ, পাঙাশ ট্যাংরা, তুলবেলে, তারপরে তোমার ভাঙাল মাছ, পয়সা মাছ
এই যারা আর কি নদীতে মাছ ধরে এনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন।
কিনি। হ্যাঁ, কিনে নি।
আচ্ছা, তা এখন এই বাড়ি যাচ্ছেন, বাড়ি কোথায়?
এই তো বাড়ির সামনে।
বাড়ির সামনে। এই সারাদিন এই পাড়াতে ঘুরে এখন এই সময় বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রূপচাঁদ, পোনা, তারপরে সব রকম মাছ, বুঝলে?
আচ্ছা আচ্ছা, সব রকম মাছ?
হ্যাঁ, পোনা মাছটা সব, পোনা মাছ, পাঙাশ মাছ, রূপচাঁদ, সব রকম মাছ ব্যবসা করি।
ও, সব রকম মাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যখন ওই ঝড় বর্ষাগুলো সেইভাবে হয়, আপনাদের তো ভয়ের তো,
বিশাল ভয় আমাদের জায়গায়।
মানে আপনাদের এই সুন্দরবনের কি অভিজ্ঞতা হয়েছে?
আমাদের এখানে এই সুন্দরবনে এই জঙ্গলটা হয়ে আমাদের একটু সুবিধা আছে, বুঝলে? আর নাইলে আমাদের এখানে বাঁচা রাস্তা ছিল না।
মানে এই ম্যানগ্রোভ অরণ্যের জন্য আপনারা বেঁচে যান একমাত্র, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব অসুবিধা, মানে সামনে তাকিয়ে দেখলি ভয় লাগবে তোমার, কী অবস্থা।
আর নয়তো খুব অসুবিধা হতো।
হ্যাঁ, এখানে এই জঙ্গলটা ফরেস্টার থেকে লাগিয়ে আমাদের বিরাট সুরক্ষা।
মানে এই বিশেষ করে এই জঙ্গলটা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই জঙ্গলটা ফরেস্ট থেকেই তার মানে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নদী ভাঙনটা এর ফলে কিন্তু অনেকটাই কম হচ্ছে, অনেকটাই কম, সত্যিই তাই,
অনেকটা কম, অনেকটা কম। হ্যাঁ, অনেক কম। আগে যে হারে ভাঙতে এখন সে হারে ভাঙে না।
ভাঙে না।
না, তুফানটা লাগে না তো, তুফানে বাড়ি লাগে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আগে তুফানে বাড়ি লেগে সব রাস্তা ভেঙে চুরে সব চুরমারি যেত না, জল ঢুকে যেত তো আমার দিকে, ওই একাকার হয়ে যেত,
আচ্ছা আচ্ছা। ও আজকে তো আর আপনাদের তো বিশেষ করে বর্ষার সময় খুব অসুবিধা হয়,
খুব অসুবিধা।
মানে যাতায়াত ব্যবস্থা বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট অসুবিধা আমাদের।
হুম। তো বন্ধুরা দেখো, এই সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বর্ষার মধ্যে আরও কিন্তু ভরপুর করে তুলেছে একদম।
হুম হুম হুম
আর সম্পূর্ণ কিন্তু সবুজে ঘেরা প্রাকৃতির মাঝে এই সুন্দরবনের মানুষজনগুলোও কিন্তু খুবই সুন্দর, এনাদের কথাবার্তা কিন্তু সত্যি খুবই সুন্দর।
হুম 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 হুম, খুবই সুন্দর, বিশাল ভালো।
আর হ্যাঁ সত্যিই তাই, আপনারা কিন্তু একটা কথা আমি যদি জিজ্ঞাসা করি, আপনারা কিন্তু আরও একটা কথা বলেন, আমি দেখেছি অনেক জায়গাতে।
হুম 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 হুম,
তো এই সুন্দরবনের মানুষরা সত্যিই খুবই ভালো এবং খুবই আন্তরিক হয়।
আন্তরিক।
তো এই
আমাদের এখানে একটা মিথ্যে কথা বলে কোনো জিনিস পাবা না, সত্যি কথা ছাড়া।
সত্যিই তাই,
তোমার এখানে একটা বাড়ি জিজ্ঞাসা করলে বলবে তোমার সেই বাড়িটা তোমার একটা ছেলেকে বাড়ি দিয়ে আসবে, কিন্তু বলবে না যে আমি জানি না, এ কথা মুখে বলবে না।
সত্যিই তাই।
হ্যাঁ, এখানকার মানুষ এরকম পরিবেশ আছে আমাদের এখানে। হ্যাঁ, তুমি যদি বলে এখানে একটা বাড়িতে যাবো, তোমার গিয়ে দিয়ে চিনতে পারতো না, তোমার গিয়ে দিয়ে আসবে সে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এখানে কিন্তু শহরের দিকে এটা হয় না।
হয় না।
শহরের দিকে এটা বলে কি এটা জানি না কোথায় আছে অত।
তার মানে এটা হচ্ছে আপনাদের ঢালাই রাস্তায় শেষ, আর আপনাদের বাড়ি আর বেশ খানিকটা যেতে হবে।
এই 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 কোনাটাই ঘুরে আমাদের বাড়ি।
আচ্ছা, তো ভালো থাকবেন, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ আসবো পরে হবে। তো দাদা কিন্তু এই মাছ বিক্রি করে এখন এই বাড়ি এলো। আর এই হচ্ছে জঙ্গল লাগিয়েছে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। যেহেতু এখানে যে সময় বড় বড় যে দুর্যোগগুলো হয় তখন কিন্তু এনাদের খুবই ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়, যার জন্য এই গাছগুলো লাগানোতে এনাদের কিন্তু সেই সমস্যাটা এখন আর ততটা হয় না, মানে হয় কিন্তু কম হয়। আর ওই যে দূরে সব গেছিলো মাছ ধরতে, তো ওনারা এক এক করে সব ঘরে ফিরছে এখন। আর এটা কিন্তু এই যে সব ম্যানগ্রোভ অরণ্য, এই নদীর চর থেকে এইভাবে সব লাগানো রয়েছে। এই যত ঝড় বড় বড় যে সময় ঝড়গুলো হয় তখন কিন্তু এই সুন্দরবনের মানুষরা একমাত্র কিন্তু এই কারণেই কিন্তু এনারা রক্ষা পেয়ে যায় এই ম্যানগ্রোভ অরণ্যর জন্য। আর এনারা সম্ভবত হয়তো মাছ ধরে বাড়ি ফিরছে এখন এই বর্ষার দিনে। আপনারা কি মাছ ধরতে গেছিলেন? কোথায়, এই নদীতে মাছ ধরেছেন? আচ্ছা, ওগুলো কি মাছ?
এই তো ওই বাগদা।
বাগদা।
হেমনগরের এখানটায় যে ফেরিঘাটটা আছে সেটা কিন্তু এখানেই রয়েছে। আর এখানে কিছু দাদা বসে আছে, তো এই দাদাদের কাছে আমি একটু শুনে নিই। ভালো আছেন আপনারা?
এখানে সুবিধা কিছুই নেই।
এখানে সুবিধে
এখানে আমরা সুন্দরবন প্রত্যন্ত এলাকায় আছি। এখানে বর্ষার সময় রাস্তাঘাট ভালো নেই, তারপরে চাষাবাদের কাজটা হয়, এক ফসলের দেশ। এই বর্ষার সময় এখন কাজ নেই, সংসারে সব ঠিকমতো চলে না।
কোনো রকম
হ্যাঁ, এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রচণ্ড, কিন্তু কাজ নেই দেশে। ওই বর্ষার সিজনে এই ধান চাষ হবে, ওই ফসল একটাই ফসল,
আপনাদের তো শুধু এই যে সময় বর্ষাটাই হয়,
ওই বর্ষার ফসলই একটাই
ওই একটাই
বর্ষার ফসলটাই হয়।
ফসল হয়, তাছাড়া আর ফসল হয় না।
আর আপনাদের যানবাহন,
জল ভালো না, জল নিচের থেকে জল যেটা ওঠে সেটা ভালো না, যে গরমের ধান চাষ টাস হয় না, সবজিও হয় না।
আচ্ছা, আর আপনাদের এইখানটাই তো এই মেন এই অবধি আর কি গাড়ি আসে হেমনগরের এই পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ,
আর তার ওই পাশে যেতে গেলে সব আর কি আপনাদের এই সব নদী পথে।
হ্যাঁ, নদী
তা আপনাদের ধরুন রাত্রে কারো যদি অসুবিধা হয় তখন আপনারা কোথায় মানে ইয়ে করেন, মানে
নদীপথ
কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই।
হাতির ডাক্তার,
হসপিটালের যোগাযোগ ব্যবস্থাও ভালো নেই। যেখানে আছে এইখানে লোকাল
হাতির ডাক্তার।
লোকাল ডাক্তার
ডাক্তার আর এমনি হসপিটাল আছে, ছোটোখাটো হসপিটাল।
হসপিটালের ডাক্তার থাকে না, ও ছোটখাটো হসপিটাল, তাতে কোনো সুবিধে নেই।
সে সুবিধা নেই।
এটা কোথায় আছে?
আসে
যোগেশগঞ্জে আপনাদের হাসপাতাল।
হসপিটাল, ওটা সাব হসপিটাল।
হ্যাঁ, তো ও ডাক্তারও থাকে না, ও কিচ্ছু না। ও কখনো যখন অসুবিধে তখন আর ডাক্তার থাকে
ডাক্তার থাকে,
আপনাদের বাড়ি কি সব তাহলে এখানেই?
হুম, সব এই জায়গায়।
আচ্ছা, তা আপনি মাছ টাছ ধরেন?
হ্যাঁ
আচ্ছা, সুন্দরবন সামনেই তো জঙ্গল, তা ওই জঙ্গলে মাছ টাছ ধরতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বললাম তো মাছ কাঁকড়া।
জঙ্গলের ভিতরে ঢোকা যায় না।
হ্যাঁ,
সম্মুখীন হয়েছেন?
বাঘের সম্মুখীন তো হতেই হবে, সেখানে তো বাঘের সম্মুখীন হতে হবে। যে বাঘের দেশে গেলি বাঘের সম্মুখীন হতে হবে।
হ্যাঁ, ওরা উপর থেকে টার্গেট করে, যদি কেউ কিনারে বেখেয়ালি হয়ে যায় তখন তার উপরে আক্রমণটা করে।
আপনার মরিচঝাঁপির জঙ্গল, তাই না?
এই আছে
ওই কর্নারে।
ও এই কর্নারটায়
পশ্চিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মরিচঝাঁপির জঙ্গল। আচ্ছা আচ্ছা,
পশ্চিম
ও পশ্চিম কোনায় হচ্ছে মরিচঝাঁপির জঙ্গল। আচ্ছা, কখনো ওই জঙ্গল থেকে আপনাদের এই গ্রামে বাঘ চলে এসছে?
হুম।
হ্যাঁ,
জঙ্গলের বাঘ অনেক সময়
গতবার এসছে, তার আগেবার বাঘ এসেছিল, মণিপুর দ্বীপে উঠেছিল ল্যান্ডে।
ওগুলো সিগন্যাল বয়া বলে,
এই যে এগুলো,
এগুলো সিগন্যাল বয়া,
ও এগুলো ওই জলের ভিতরে ছেড়ে দেয়?
জলের ভিতরে ওগুলো থাকে, ওর তলায় শিকল দিয়ে অ্যাঙ্কারিং করা থাকে, ওর গায়ে যে কোনো ওই বোট, জাহাজ, লঞ্চ এগুলো
ওরে ওর তলায় গ্রাফিন করা হয়, অ্যাঙ্কার করা হয়।
ও সেগুলো আর কি বেঁধে দেয় ওখানটায়?
ধরে। হ্যাঁ, ওর গায়ে গিয়ে না, এগুলো
না না, ওর গায়ে বোর্ড লঞ্চ বাঁধে না, ওটা সিগন্যাল,
ও
সিগন্যাল, এগুলো হচ্ছে
শুধুমাত্র সিগন্যাল মার্কিং করার জন্য।
এগুলো সিগন্যাল। আচ্ছা,
মার্কিন বয়া, মানে চড়া খাঁড়ির যে মার্কিনটা থাকে, জাহাজ এখান থেকে যাতায়াত করে সেই মার্কিনটা
সেই
ও
লাল সবুজ সিগন্যাল দেওয়া থাকে, কোন দিকে চড়া কোন দিকে খাঁড়ি, জল কম বেশির ব্যাপারটাও দিয়ে বোঝা যায়।
লাল সবুজ সিগন্যাল। আচ্ছা, আর এই রাস্তাটা অনেক দূর চলে গেছে তো না?
এ রাস্তাটা গিয়েছে,
রাস্তাটা এ ঘুরে আবার যোগেশগঞ্জ চলে গেছে।
ও এইটা ঘুরে সোজা যোগেশগঞ্জ চলে গেছে। মানে এটা তো আপনাদের রায়মঙ্গল নদী তো, এটা
এদিকে আবার নদী আছে এদিকে।
হ্যাঁ, এইটা রায়মঙ্গল নদী, আর ওই যেটা গেছে ওটা গোমতী।
গোমতী।
আবার যোগেশগঞ্জে গিয়ে মিশেছে, ওই যোগেশগঞ্জে ব্রিজে গিয়ে মিশেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো এই সাইডটাতে আমি ওখান থেকে কিন্তু নেমে এসেছি। আর এই পাশটাতে দেখো কত সুন্দরভাবে এই ম্যানগ্রোভ অরণ্য এই বৃষ্টির দিনে সম্পূর্ণভাবে কিন্তু সবুজটা কিন্তু আরও বেড়ে গেছে গাছের। আর সুন্দরবনের যে রয়েছে একমাত্র সেটি বর্ষার সময় এলেই কিন্তু এখানে বোঝা যায় যে এখানের এই সুন্দরবনের এই সৌন্দর্য বৃদ্ধিটা আরও কিন্তু বেশি মাত্রায় বোঝা যায় এখানে।
যে সৌন্দর্য।
আর এই পাশেই কিন্তু এখানে এই ম্যানগ্রোভ অরণ্যগুলো এইভাবে দেখো, আর সব নৌকাগুলো কিন্তু এখানে বাঁধাও আছে। আর এই পাশটাতে রয়েছে কিন্তু এই বাড়ি ঘরগুলো। আর এটা হচ্ছে মাটির ভেড়ি, যেহেতু পাশের রায়মঙ্গল নদী। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের যে বাড়িঘরগুলো সেইগুলো কিন্তু রাস্তার পাশে এইভাবে সব রয়েছে। কিছু পাকা বাড়িও আছে আর কিছু কাঁচা বাড়ি আছে। আর ম্যাক্সিমাম এখানে কিন্তু মানে কাঁচা বাড়ি। আর বিকেলবেলাতে এখন এই সব এই যে গরুগুলো সব কিন্তু মাঠের থেকে নিয়ে আসছে। এখানকার যে সকল গরুগুলো ছাড়া ছিল সারাদিন সেগুলো কিন্তু সব নিয়ে আসছে এখান থেকে এইভাবে। আর সুন্দরবনের গ্রামীণ যে বাড়িঘরগুলো দেখো কত সুন্দর লাগছে বেশ। চারি সাইডে বাড়ি আর তার মাঝখানে কিন্তু এই উঠোন, আর সব কিন্তু খড়ের ছাউনি এখানে।
তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো আরও একটা ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।